হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ব্লগটা একটু অন্যভাবে শুরু করলাম, বাড়ি থেকে নয়, আমরা চলে এসেছি বাড়ির কাছে একটা অ্যান্টিক মলে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, আর এই অ্যান্টিক মল 5টার মধ্যে বন্ধ হয়ে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি আসতে হয়েছে খাওয়া দাওয়া সেরে। আর এখানে অনেক রকম জিনিসপত্র রয়েছে, জামা কাপড় থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছ ডাইনিং টেবিলও রয়েছে। এগুলো কিন্তু বহু বছর আগেকার, মানে তখনকার মানুষেরা তাদের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র ব্যবহার করতেন, তো সেইগুলি এখানে অনেক কিছু রয়েছে তার মধ্যে। যেমন রান্নাঘরের বাসনপত্র থেকে শুরু করে তারপরে পোশাক, হার, দুল, সব কিছু, চিরুনি, কত কি আছে। দেখো ভেতরে অনেক কিছু রয়েছে, আস্তে আস্তে দেখতে হবে। এইটা অনেকটাই বড় অ্যান্টিক মল, তো চলো তোমাদেরও দেখাই আর আমরাও ঘুরে ঘুরে দেখি। এই যে এইখানে দেখতে পাচ্ছ কাপ ডিশও রাখা আছে, পেন্টিং রয়েছে কি সুন্দর সুন্দর। আর এই সমস্ত অ্যান্টিক মলে ঘুরলে না কীরকম একটা অন্যরকম ফিল হয় ভেতরে, মনে হয় যেন কত বছর আগে আমরা ফিরে গেছি। এইখানে দেখো কি সুন্দর সুন্দর পেন্টিং রয়েছে। আমরা একটা নেব, মানে ইচ্ছা আছে, দেখি পছন্দ হলে তাহলে একটা নেব। আর এই দেখে দেখো রান্নার সমস্ত সরঞ্জাম রয়েছে, আবার হ্যারিকেনও রয়েছে এই দেখো। তারপর সসপ্যান, ফ্রাই প্যান, মানে এখানে সমস্ত রান্নাঘরের জিনিসপত্রের সব কিছু রয়েছে। আবার এই হরিণটা দেখো, হঠাৎ করে দেখলে মনে হচ্ছে জীবন্ত। আর এইখানেও রয়েছে দেখো কত গানের ক্যাসেট, মানে আমরা ছোটোবেলায় টেপ রেকর্ডারে গান শুনতাম, সেই ক্যাসেটও দেখো এখন অ্যান্টিক পর্যায়ে চলে গেছে। এছাড়াও দেখো এখানে অনেক সিডি ক্যাসেটও রয়েছে। এখানে আবার কত জামা কাপড়ও রয়েছে দেখো, টুপি, এই দেখো হাড়গুলো দেখো কত পুরনো।
এখানে ছোট ছোট চেয়ারগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। কুরুশের ব্যাগটাও বেশ সুন্দর লাগছে দেখতে, দেখো। এই যে খোলার মুখটা দেখছো, এইরকমই মুখের আমার মায়ের কাছেও একটা ব্যাগ ছিল লাল রঙের। তো সেই ব্যাগটার প্রতি আমার খুব লোভ ছিল যে মানে আমি সবসময় মাকে বলতাম, মা তোমার এই ব্যাগটা আমাকে তুমি দিয়ে দিও। তো সেই ব্যাগটা এখন আমার কাছেই আছে, খুব যত্ন করে আমি রেখে দিয়েছি। আর এটা দেখে ওই মায়ের ওই ব্যাগটার কথাই মনে পড়লো। আর এইখানে দেখো একটা সাদা রঙের গাউন, সেটাও অনেকটাই পুরনো, সামনে থেকে দেখলেই বোঝা যায়, কিন্তু এখনও জিনিসটা সুন্দর রয়েছে। আর এখানে কত কি রয়েছে দেখো, হার, দুল, বড় বড় মানে স্টোনের আংটি রয়েছে দেখো এখানে। আর আমরা এই পেন্টিংটা পছন্দ করলাম, মানে আমাদের সোফার পেছনের ওয়ালটায় রাখলে মনে হচ্ছে বেশ ভালো লাগবে, তো ভালো লাগছে দেখতে, এটাই নেবো ভাবছি। আর ওর পছন্দ হয়েছে এই টেলিফোনটা, তো খুবই পছন্দ হয়েছে, বারবার দেখছি ঘুরে ঘুরে এটার কাছেই আসছে। তাই আমি ওকে বলছি নিয়ে নাও যখন এতই পছন্দ হয়েছে, এগুলো তো বেশ সুন্দর, মানে ঘরে সাজিয়ে রাখারই মতো। তো এগুলো অনেক আগেও ব্যবহার হতো, এখন তো আর দেখা যায় না। আমার আবার পছন্দ হলো এইটা জুয়েলারি বক্স, কি সুন্দর দুটো দরজা রয়েছে দুদিকে, আর মাঝখানে কতগুলো ড্রয়ার আছে দেখো। আর এই কাঠবিড়ালিটাও চোখে পড়লো, এটাও নিয়ে নিলাম। আর এইখানে দেখো রয়েছে আগেকার ক্যামেরা, কত বড় দেখো ক্যামেরাটা, এই যে এখানেও একটা রয়েছে। তো আমরা একটু আগে বাড়ি ফিরলাম, আর আগের দিনের মতোই সব ছড়িয়ে ছিটিয়ে বসেছি এগুলো নিয়ে। তো বেশ কিছু জিনিস এখানে এখন খোলা হয়েছে, এরপরে আরও আছে। তো এইটা নেওয়া হয়েছে পুতুলটা, আর এই পাশে এই ঘরটাও নিয়েছি। ঘরটা তো খুব পছন্দ হয়েছে আমার, কি সুন্দর দেখো, একটু অন্যরকমই লাগলো। পেছনে আবার গাছ আছে, সামনেও গাছ আছে, বেশ সুন্দর। আর এখানে রয়েছে একটা ঝুড়ি, ঝুড়ির ওপর কিছু আর্টিফিশিয়াল ঘাস রাখা আছে, আর এইখানে থাকবে একটা খরগোশ। তো এই শেডটা একসঙ্গেই আছে, তার সঙ্গে একটা পাখির ঘরও আছে। তো এটা একদম বাঁধা ছিল প্লাস্টিক দিয়ে, আমি এটা খুললাম একটু আগে। এই যে এই ঘরটাও দিয়েছে। তাই এই ঘরটা এখানে বসাবো না, ঘরটা ওই ডান্ডির সাথে ওপরটায় বেঁধে দেবো, তাহলে আরও বেশি সুন্দর লাগবে।
এই যে এইরকমভাবেই সাজিয়ে রাখতে হবে, পাখির বাসা আর খরগোশ। খরগোশের গলায় দেখো আবার একটা গাজরও বাঁধা আছে। আর আমি যে ছোটো কাঠবিড়ালিটা নিয়েছি ওটা ভাবছি এখানেই বসিয়ে দেবো। এটাও বেশ ভালো লাগলো দেখতে। আর এই ঘোড়াটাও নেওয়া হয়েছে, দাঁড়াও প্লাস্টিকটা খুলি। এই যে কি সুন্দর সাদা রঙের ঘোড়াটা দেখো, ভালো লাগছে বেশ দেখতে। আর এর সঙ্গে একটা হাঁসও নেওয়া হয়েছে, হাঁসটার আবার গলায় একটা ফিতে বাঁধা। আর এটা নেওয়া হয়েছে, এটা একটা কাঁচের গ্লাসের মতো, আর নিচে নীল রঙের বালির মতো একটা কিছু দেওয়া আছে। আর এই ওপরে ঝিনুক টিনুক এইসব দিয়ে এটা সাজিয়েছে। আর ও নিয়েছে একটা বল, এই বলটা ওর খুব পছন্দ হয়েছে, বাচ্চাগুলোর সাথে খেলে, বললো এটা নিয়ে নি। তো আমি এখানটা সাজিয়েও ফেলেছি একটু অন্যরকমভাবে। আগের দিন যেগুলো রেখেছিলাম সেগুলো এখান থেকে সরিয়ে ওগুলো ঘরে নিয়ে গেছি। আর এইখানে রাখা হয়েছে এইগুলো, টেলিফোনটাও রাখা হয়েছে এখানেই। আর এইখানে দেওয়ালে তো পেন্টিংটা ও টাঙিয়ে দিয়েছে। আর এখানে রেখেছি এইগুলো, এই মোমবাতির স্ট্যান্ডটার ওপর মোমবাতিগুলো বসিয়ে দিলাম এক্ষুনি। মোমবাতিগুলো বাড়িতেই ছিল, স্ট্যান্ডটা নেওয়া হয়েছে আজকে। আর ঘোড়াটাও রেখেছি, জুয়েলারি বক্সটাও রয়েছে এখানে। আর এইখানে দেওয়ালে এই দুটো টাঙিয়েছি। আর এখানে তো হাঁসটা রয়েছে। আর এই ঘড়িটা যেটা আগের দিন কিনলাম সেটা ওর সামনেই ওইখানে একটা পেরেক ছিল, সেটার মধ্যে টাঙিয়ে দিয়েছি। আর এইখানে রাখা হয়েছে এই দুটো। তা খরগোশের ঝুড়ির মধ্যে আমি ওই কাঠবিড়ালিটাকেও রেখে দেবো, কেননা এটা বেশ ভালো লাগবে এখানেই, বেশ ঘাসের ওপর। এই যে ব্যাস, এইটা দিয়ে এখন বেশ কমপ্লিট লাগছে দেখতে। তো চলে এসেছি এখন বিকেলবেলা কফি করতে। আর তোমরা হয়তো ভাবছো যে আমরা দুটো মানুষ অথচ এতগুলো কাপ কার জন্য। তো ওর সঙ্গে যে বাচ্চাগুলো খেলে ওদের আমার হাতের কফি খুব ভালো লেগেছে, একদিন খেয়েছিল সেই থেকে ওদের ভীষণ ভালো লেগেছে। তবু তো আমি কফিতে দুধও দিই না, তবে ওরা খায় বলে ওদেরটায় চিনি দিই। আমরা তো চিনিও খাই না কফিতে, তো ওরা খাবে বলে ওদেরটা একটুখানি চিনি মিশিয়েছি, তো ওদের সেটাই খুব ভালো লেগেছে খেয়ে।
তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।